তো আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। মে মাসে আপনি রেশন থেকে কি কি রেশন দ্রব্য পাবেন সেই তালিকা প্রকাশ করা হয়েছে। কোন কোন রেশন কার্ডের মাধ্যমে কি কি দেওয়া হবে সে বিষয়ে নতুন এই আপডেটে জানানো হয়েছে। এরই মধ্যে আপনাদের জন্য একটা দুর্দান্ত সুসংবাদ, কারণ এই মে মাসে সরকার থেকে দেওয়া হবে 2000 টাকা এবং 5000 টাকা করে। এই মাসে রেশনে অতিরিক্ত বরাদ্দ রয়েছে উপভোক্তাদের জন্য, অর্থাৎ আপনার কাছে রেশন কার্ড থাকলে আপনি বিশেষ কিছু সুযোগ সুবিধা পাবেন, যেটা তো এমনিতে নর্মালি আপনার রেশন কার্ড দিয়ে পান সেটা পাবেনই, পাশাপাশি অতিরিক্ত এই সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে রেশন গ্রাহকদের জন্য। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন গ্রাহক হন, এই ভিডিওটি তাহলে আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো নতুন সেই রেশন তালিকা, রেশন গ্রাহকরা সাধারণভাবে কি কি পাবে এই মাসে, এরই পাশাপাশি অতিরিক্ত কি কি বরাদ্দ করা হয়েছে, কি কি বিশেষ সুযোগ সুবিধা রেশন গ্রাহকদের দেবে, পাশাপাশি এই মে মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 5000 টাকা করে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, আর এখানেই কিন্তু এই মে মাসে আপনারা রেশন থেকে কি কি পাবেন, কাদের কাদের কি দেওয়া হবে, কাদের কাদের জন্য এই মাসে অতিরিক্ত সুযোগ সুবিধা বরাদ্দ হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। সমস্তটা আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখাবো। তো এক্ষেত্রে সবার প্রথমে আপনাদের দেখাবো যে সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ এমনিতে নর্মালি যে আপনারা পান সেটা কি কি পাবেন। এর পাশাপাশি আপনাদের দেখাবো স্পেশাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ বিশেষ বরাদ্দ, কাদের কাদের জন্য অতিরিক্ত কী কী সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেটা পরে দেখাবো। এরই মাঝখানে আপনাদের দেখিয়ে দেব যে এই মাসে অর্থাৎ এই মে মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 5000 টাকা করে পাবে। তো এই টাকা পাওয়ার জন্য কি করতে হবে সমস্ত তথ্যই আপনাদের দেখাবো, তো অবশ্যই আপনারা সমস্তটা দেখুন। তো চলুন প্রথমেই দেখছি সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে, কি কি দেওয়া হবে। তো সাধারণ যে বরাদ্দ রয়েছে সেটা যাদের যাদের AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যেক পরিবার পিছু 21 কেজি করে চাল দেওয়া হবে।
এরই পাশাপাশি 14 কেজি করে গম বা 13 কেজি 300 গ্রাম আটা, অর্থাৎ সর্বমোট 14 প্যাকেট কিন্তু আপনাদের আটা দেওয়া হবে। তো আপনাদের জন্য অতিরিক্ত সুযোগ সুবিধা রয়েছে, কারা কতটা পাবে, কি কি পাবে অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখে নেবেন, শেষে সেটা জানানো হয়েছে। এবার আসছি আমরা PHS এবং HPHS এই দুটো রেশন কার্ডের ব্যাপারে। আপনাদের যাদের যাদের কাছে এই দুটোর মধ্যে একটি রেশন কার্ড রয়েছে, আপনারা প্রত্যেক কার্ড হিসেবে 3 কেজি করে কিন্তু চাল পাবেন। এরই পাশাপাশি 2 কেজি করে আটা বা 1 কেজি 900 গ্রাম করে গম, অর্থাৎ 2 প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এই হিসেবে আপনার কাছে যতগুলো রেশন কার্ড রয়েছে সেই হিসেবে আপনারা কিন্তু কম বেশি রেশন পাবেন। এবার আপনাদের জন্য যেটা সুখবর, আপনাদের জন্য কিন্তু অতিরিক্ত বরাদ্দ রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা আপনারাও পাবেন। এরপর আসছি RKSY 1 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ডের ব্যাপারে। এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা কিন্তু এই কার্ড দিয়ে প্রত্যেক কার্ড হিসেবে 5 কেজি করে চাল পাবে। অর্থাৎ আপনার কাছে 6টি রেশন কার্ড থাকলে আপনি সেটা দিয়ে 30 কেজি চাল পেয়ে যাবেন। তবে এই রেশন কার্ডে গম বা আটা দেওয়া হয় না, এটা কিন্তু আপনারা পাবেন না। তবে আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা আপনাদেরও দেওয়া হবে, সেটা আমি একটু পরেই জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এরই মাঝখানে কিন্তু আপনাদের দেখাবো যে এই মাসে কারা কারা টাকা পাবে, অর্থাৎ 2000 টাকা ও 5000 টাকা যেটা দেওয়া হবে সেই টাকাটা কাদের দেওয়া হবে আপনাদের দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরপর যে রেশন কার্ডের ব্যাপারে আসছি, এটা হচ্ছে RKSY 2 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর রেশন কার্ডের ব্যাপারে। এক্ষেত্রে এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা এই রেশন কার্ড দিয়ে 2 কেজি করে চাল পেয়ে যাবে প্রত্যেক কার্ড হিসেবে। এই রেশন কার্ডেও গম বা আটা কিন্তু আপনাদের দেওয়া হয় না। তো এই রেশন কার্ডটি আপনার কাছে যদি 6টি থাকে সেক্ষেত্রে আপনি 12 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এই গেল সাধারণভাবে বরাদ্দ রেশনে। এবার আপনাদের দেখাবো বিশেষ বরাদ্দ, অর্থাৎ অতিরিক্ত সুযোগ সুবিধা কারা কারা পাবে, কোন ক্ষেত্রে কতটা দেওয়া হবে। এরপরেই আপনাদের জানাবো যে এই মাসে অর্থাৎ এই মে মাসে কারা কারা 2000 টাকা এবং 5000 টাকা করে সরকার থেকে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন। দেখুন বলেছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ বিশেষ কি বরাদ্দ হয়েছে উপভোক্তাদের জন্য। এক্ষেত্রে যারা যারা এই জঙ্গলমহল ক্যাটাগরির, তাদের মধ্যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড উপভোক্তা রয়েছে তারা যেরকম 21 কেজি এবং 14 কেজি করে রেশন দ্রব্য পায়, এটা তো পাবেই। এরই পাশাপাশি প্রত্যেক সদস্য পিছু আরও অতিরিক্ত 11 কেজি করে চাল পাবে। অর্থাৎ আপনার যদি 5 জন সদস্য থাকে সেক্ষেত্রে আপনারা 55 কেজি এদিকে চাল পেয়ে যাবেন। এটা কিন্তু এই 55 কেজিটা আপনাদের অতিরিক্ত দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনাদের যেটা সাধারণ বরাদ্দ রয়েছে 21 কেজি চাল, সেটাও পাবেন।
এই ক্যাটাগরির মধ্যে যারা যারা দেখুন পিএইচএস রেশন উপভোক্তা রয়েছে, তারাও যেরকম নর্মাল 3 কেজি 2 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পায় সেটা পাবে। এছাড়াও আরও অতিরিক্ত 6 কেজি করে পাবে। এক্ষেত্রে আপনার কার্ড হিসেবে আপনারা কম বেশি রেশন পাবেন। RKSY 1 এরকম যারা যারা রয়েছে তারা যেরকম 5 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পায়, পাশাপাশি আরও 6 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে অতিরিক্ত পাবে। বুঝতে পারছেন? এরপর দেখুন এই হিলি এলাকার জন্য যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা রয়েছে তারা যেরকম 21 কেজি এবং 14 কেজি করে চাল পায় এটা পাবে। পাশাপাশি এরাও আরও 11 কেজি করে অতিরিক্ত চাল পাবে এই রেশন কার্ড থাকলে। একই রকমভাবে RKSY 1 ration উপভোক্তা যারা এখানকার রয়েছে তারা 5 কেজি করে যেরকম পায় সেটা পাবে, এরই পাশাপাশি আরও 6 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু অতিরিক্ত রেশন সামগ্রী পাবে। বুঝতে পারছেন? একই রকমভাবে দেখুন এদিকে আরও বেশ কয়েকটি ক্যাটাগরির উপভোক্তা রয়েছে, যারা যারা এর অন্তর্গত তারা কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা এই মাসে পাবে। তো এবার আসছি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যে 2000 টাকা এবং 5000 টাকা করে কারা কারা এই মাসে পাবে সরকার থেকে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, এ বিষয়ে কি আপডেট এসেছে। তো আপনারা জানেন যে রাজ্যের একটি প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা প্রসেস হচ্ছে। এই কৃষকরা কিন্তু এই 2000 টাকা এবং 5000 টাকা করে শীঘ্র তাদের অ্যাকাউন্টে পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এই মে মাসেই সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই আপনাদের যাদের যাদের নাম এখনও এই প্রকল্পে যুক্ত নেই, আপনারা এই টাকা পেতে অবশ্যই এই প্রকল্পে নিজেদের নাম তুলুন। তাহলে আপনারাও প্রত্যেক কিস্তিতে কিস্তিতে এই 2000 টাকা এবং 5000 টাকা করে সরকার থেকে পাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।